এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট এবার হতে যাচ্ছে এক অনন্য উচ্চতায়। আগামী মাসে শুরু হতে যাওয়া এই আসরটি ইতিহাসে প্রথমবারের মতো আট দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা এটিকে মেগা আসর হিসেবে চিহ্নিত করেছে। এত বড় পরিসরে এর আগে কখনো এশিয়া কাপ আয়োজন করা হয়নি। এইবারের আসরটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। যেহেতু আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে I C C T twenty World Cup. সাম্প্রতিক বছরগুলোতে দেখা গেছে এশিয়া কাপের ফরম্যাট সাধারণত নির্ধারিত হয় পরবর্তী বিশ্বকাপের ফরম্যাট অনুযায়ী। উদাহরণস্বরূপ দু হাজার আঠারো ও দু হাজার তেইশ সালের এশিয়া কাপ হয়েছিল ওয়ানডে ফরম্যাটে, কারণ ওই বছরগুলোতে অনুষ্ঠিত হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ। ঠিক তেমনি দু হাজার ষোলো ও দু হাজার বাইশ সালের এশিয়া কাপ হয়েছিল টি টোয়েন্টি ফরম্যাটে, যা পূর্ববর্তী ও পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে আয়োজন করা হয়েছিল। আট দল নিয়ে এবারের এশিয়া কাপ শুরু হতে যাচ্ছে আগামী মাসে। এশিয়ার ক্রিকেট অঙ্গনে এটি হতে যাচ্ছে সবচেয়ে বড় ও জমজমাট আসর, কারণ এর আগে কখনোই এত বড় পরিসরে এশিয়া কাপ আয়োজন হয়নি। টুর্নামেন্টের জন্য বেশিরভাগ দল তাদের স্কোয়াড চূড়ান্ত করতে চলেছে বা ইতিমধ্যেই ঘোষণা করেছে। তবে বাংলাদেশ এখনো আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করেনি। এরই মধ্যে শুরু হয়ে গেছে দল নির্বাচন ঘিরে নানা আলোচনা, বিশ্লেষণ ও গুঞ্জন। বাংলাদেশ দলের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হিসেবে ধরা হচ্ছে ওপেনিং বা টপ অর্ডার ব্যাটিং। ফলে নির্বাচকদের নজর এখন সম্ভাব্য ওপেনিং কম্বিনেশন এবং বিকল্পদের দিকে। সর্বশেষ টি টোয়েন্টি সিরিজে দলে ছিলেন নাইম শেখ, যিনি কখনো কখনো ঝলক দেখালেও ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি। তার পারফরমেন্স ঘিরে উঠেছে প্রশ্ন, তিনি কি থাকবেন আসন্ন এশিয়া কাপ স্কোয়াডে, নাকি এবার বাদ পড়তে যাচ্ছেন? বিশেষ করে টপ এন্ড সিরিজে ভালো ব্যাট করায় আবারও আলোচনায় তিনি। যেহেতু পারভেজ ইমন ও তানজিদ তামিম হচ্ছেন ওপেনার, তাই খুঁজতে হচ্ছে তাদের ব্যাকআপ। সেক্ষেত্রে নাইম শেখ আলোচনায় এলেও আছেন আরেকজন, তিনি জিশান আলম। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় চলতি টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে ভালো করছেন তিনি। এদিকে অভিজ্ঞ নাইম শেখের প্রতি আলাদা নজর বরাবরই থাকে বিসিবির। এখন প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত কার দিকে ঝুঁকবে তারা? ভবিষ্যৎ ওপেনার ও বাংলাদেশের রোহিত শর্মা উপাধি পাওয়া জিশান আলম, নাকি নাইম শেখ, যিনি বছরের পর বছর এই ফরম্যাটে বারবার সুযোগ পেয়েও পারেনি নিজেকে প্রমাণ করতে? সেটা হয়তো সময় বলে দেবে। আগামী মাসের নয় তারিখে শুরু হচ্ছে এশিয়া কাপ, যেখানে বি গ্রুপে আছে বাংলাদেশ, সাথে আরও আছে আফগানিস্তান ও শ্রীলঙ্কা এবং হংকং।